আপনি কি জানেন এক জোড়া জুতাই হতে পারে আপনার পায়ের অনেক বড় ক্ষতির কারণ? শান্তির একটা ঘুম দেওয়ার জন্য আমরা যেমন নরম ও আরামদায়ক বিছানা ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের ঘুম ভালো হয়, সারাদিনের কর্মক্ষমতা বাড়ে এবং ব্রেন ভালো কাজ করে। কিন্তু সারাদিনের চলাফেরার জন্য আমরা যদি আরামদায়ক এবং নরম একজোড়া জুতা ব্যবহার না করি, তাহলে কিন্তু এই শান্তির ঘুমটা আর শান্তিময় হবে না। রাতে হতে পারে আপনার পায়ে অসহ্য যন্ত্রণা এবং অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। আমরা এটা ভালো করে জানি যে পায়ের তালুর সঙ্গে মাথার ব্রেনের একটা সরাসরি সম্পর্ক আছে। এটা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করলেই দেখতে পারবেন, বিশেষজ্ঞ ডাক্তারগণ এই বিষয়ে তাদের বক্তব্য দিয়েছেন যে মানুষের পায়ের তালুতে মাসাজ করলে আমাদের শরীরের বিভিন্ন অর্গানে কিভাবে সেই ব্যথাগুলো রিমুভ হয়ে যায়, এটা আমরা অনেক ভালোভাবে বুঝতে পারবো যদি আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখি। তার জন্য আমাদেরকে অবশ্যই একটা আরামদায়ক এবং কমফোর্টেবল অরিজিনাল চামড়ার তৈরি জুতা ব্যবহার করতে হবে। এটা আমাদের মুখের কথা নয়, এটা বিশেষজ্ঞ ডাক্তারদের কথা। একবার ভেবে দেখুন তো, সামান্য কিছু টাকা বাঁচাতে গিয়ে এবং লোভনীয় কিছু অফারে আপনি আপনার পায়ের জুতা নির্বাচনে ভুল করছেন না তো? আমরা আপনার মতো স্বাস্থ্য সচেতন ও প্রিমিয়াম মানুষদের জন্য তৈরি করেছি হাই গ্রেইন লেদারে সফট এবং আরামদায়ক এই লোফার জুতাগুলো, যা আপনার দৈনন্দিন পথ চলায় দেবে বেটার এক্সপেরিয়েন্স। আসুন একটু জানার চেষ্টা করি এই জুতোগুলো আপনার জন্য কেন এত বেশি উপযোগী। প্রথমে যদি বলতে চাই, সেটা হচ্ছে এই জুতার ইনসোল। এই ইনসোলটা আমরা অরিজিনাল চামড়া দিয়ে তৈরি করেছি এবং অনেক সফট। দেখেন, দেখতে পাচ্ছেন এতটাই সফট যে পা রাখলে এতটা আরাম অনুভূত হবে, সারাদিন আপনার মনেই হবে না সারাদিন পায়ে জুতো জুতো ব্যবহার করেছেন। এবং আমরা যে আউটসোলটা দিয়েছি বাজারের অন্যান্য আউটসোলের তুলনায় সম্পূর্ণই আলাদা। এই আউটসোলটা হচ্ছে অরিজিনাল রাবারের তৈরি, যা আমরা অনেকে চিনে থাকি এই এই রাবার সোলটা। এই সোলটা এতটাই মজবুত এবং এতটাই ফ্লেক্সিবল, এটা যদি আপনি দুই চার পাঁচ মাস ছয় মাস বা এক বছর ব্যবহার করেন তবু এই সোলটা তেমন একটা ক্ষয় হবে না, এতটাই মজবুত এই সোলগুলো। যার জন্য আপনাকে এই সোল নিয়ে কোনো টেনশন পোহাতে হবে না। তারপরে যদি আসি আমরা আউট আপারের কথা, এই পুরো আপারটাও আমাদের অরিজিনাল গরুর চামড়া দিয়ে করা হয়েছে এবং ভিতর দেখতে পাচ্ছেন, ভিতর বাহির পুরোটাই আমাদের একদম অরিজিনাল গরুর চামড়া তৈরি করা। আপনার যদি মনে হয় এই জুতাটা আপনার প্রয়োজন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
অথবা কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।